আমার পার্সোনাল নাম্বারে ফোন দেয়, আমি রিসিভ করি না। সে আমরা নেটওয়ার্কে পাইতেছে না, আমার মেয়ে অফিসিয়াল নাম্বারে, সে আমার পার্সোনাল দিলে আমি রিসিভ করি না। কারণ তারা অফিসে আমার যে নাম্বার সেই অফিসের নাম্বারেই ফোন দিতে হবে। হয়তো টাকা না থাকলে আমি আমার পার্সোনাল নাম্বার দিয়ে ব্যাক করতেছি, কিন্তু আমি ভাই এত আগলা ফিরিত দেখাইতে পারি না। ঠিক আছে, পরে ফোন দিবি।
এটা হচ্ছে রাঙ্গামাটি থেকে মহলছড়ি আসার একমাত্র নৌপথ।
অস্থির অস্থির।
নদী দিয়ে মানুষ আসা যাওয়া করে এখানে। পাহাড়ি অঞ্চলে সহজে যাওয়া যায় না।
এই এই পাশে দেখো, এই পাশে পাহাড়।
এই যে কত সুন্দর পাহাড়, খুব সুন্দর মনোরম দৃশ্য। আর এখানে মানুষ এত উন্নত না, আবার একবারে বেশি নিম্নবিত্ত না, তবে বেশিরভাগ হচ্ছে নিম্নবিত্ত মানুষ। কৃষিকাজের উপর নির্ভরশীল সবাই, কৃষিকাজ করে বেশিরভাগ মানুষ জীবনযাপন করে। কাজের ফাঁকে একটু নদীর পাড়ে ঘুরতে আসছি আজকে, একটু পরে আবার কাজে জয়েন দিব। এই যে মানুষ কত কষ্ট করে এখানে, পাহাড়ি মানুষ অনেক কষ্টশীল, তারা কষ্ট করে জীবনযাপন করে। দেখেন তাদের গরুগুলা এই নদীর এই পাড় থেকে ওই পাড়ে যাচ্ছে, জেলে মাছ ধরছে এখানে।
চিন্তা করানো পানিতে সাঁতার কাটে ওই পাশে।
এই যে নদী দিয়া নৌকার মাধ্যমে ইভেন্টের মালগুলা নিয়ে আসতেছে। তবে এখানে মানুষ বেশিরভাগ মানুষ সংস্কৃতিশীল, তাদের প্রচুর অনুষ্ঠান হয়, প্রতি মাসে অনুষ্ঠান থাকে তাদের এখানে পাহাড়ের।
আর এত বেশি দিলে মানুষও দেখবে না, অল্প দাও, ছোট দাও।